তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও ফাইনাবো মা তোমাদের নিঃশ্চয় কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় বাহন লেখা আই অ্যাম দিনিক দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবে

সত্য কথা বলবে যদিও এটা তিক্ত শোনায় কুতু জিন্দিয়্যার রাসূলুল্লাহ তিনি বলেন আমি বললাম হে আল্লাহর রাসূল আরো বাড়িয়ে দিন আমাকে ক্বালা ইবন নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাখাফ বিল্লাহি লাউমা আল্লাহর পথে কাজ করার ব্যাপারে আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহর دین পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না কুতু জিন্দিয়্যা রাসূলুল্লাহ তিনি বললেন আমি বললাম যে আরও বাড়িয়ে দিন খেয়াল রহসূল আমার জন্য দেবী ক্যালিসাল্লাম আই ইম সাল্লাম বললেন কলিয়া ম্যাচ ম্যাচ আর যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারোর ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে কিনা অর্থাৎ নিজের নফসের খেয়ালটা তুমি আগে বেশি নেবে অন্যের নিন্দা করার আগে রাহুল বাইহাতি হাদিস থেকে এসেছে বাইহাতি শরীফের মধ্যে এবং মাসাদিফের মধ্যে এসেছে হাদিসটা চারশো চোদ্দ এবং চারশো পনেরো পৃষ্ঠায় অত্যন্ত চমৎকার একটা হাদিস আজকে আমরা ইনশা আল্লাহ আয়সাল এই হাদিসটার উপরে সামান্য কিছু কথা বলে আমাদের আলোচনা শেষ করবো ইনশা আল্লাহ আবু সাহি আল্লাহ একজন বিশিষ্ট সাহাবি আপনারা জানেন যার ব্যাপারে বলেছিলেন আবু সার তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেওয়া হয় তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেয়া হয় আবু সাল্লাহ খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী আলাইহি ওয়াসাল্লামকে খাস করে বলছেন কিন্তু আমভাবে নয় আমি যেমন আমভাবে সবার উদ্দেশ্যে কথা বলছি এভাবে আম ভাবে না এই কথাটা তাকে বলেন বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল নসিহাত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হে আল্লাহ রাসূল আমাকে কিছু নসিহত করুন কিছু ওসিয়ত ওসিয়ত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার আগে ওসিয়ত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুদের ক্ষেত্রে খোঁজ খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজ খবর রাখিস ইত্যাদি ওসিয়ত করা মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি

আবু সাল এই সুযোগটা নিয়েছেন নবী সাল আলী বলছেন প্রথম যে উসি কে বিচার আল্লাহ আমি তোমাকে সর্বপ্রথম অসিয়ত করছি তুমি আল্লাহকে ভয় করো কি জিনিস নবীজি বলছেন ফাইনাহু আযিয়ানু লিআমরিকা কুল্লি এই তাকওয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবে তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনে সৌন্দর্য বর্ধন করবে ইনশাআল্লাহ তাআলা খুব সংক্ষিপ্ত আকারে বলতে পারি আল্লাহ সকল আলামিনের সাথে কমের শরিক না করো এই কথা আল্লাহ সাবে সিরিক না করেন না তাকওয়া ঠিক আছে আল্লাহ এক আল্লাহ ওয়াদিয়ো তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা পালনকর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধানদাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্যই खास করার নামে তাওহিদ এটা যদি আমরা কাউকে সমকক্ষতারপরে তাওহিদ হয়ে যাবে দেশটা তিন ভাবে হয় থাকে মানুষ চিন্তার ক্ষেত্র সৃষ্টি করতে পারে কেউ যদি মনে করে আল্লাহ বিশ্ব কোন সৃষ্টি নাই অবশ্যই করবে কেউ যদি মনে করে সৃষ্টি আরো একজন আছে একাধিক আছে অবশ্যই করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা যায় না হুসবিল্লাহ আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি আল্লাহ ছাড়া কেউ বিধান দেয় আর মালিক এরকম কনসেপ্ট আর মনে মনে আসে এটাতে আকিদা কত শক্ত বা চিন্তা কত শক্ত আমি কি বোঝাতে পারছি দুই নাম্বার কাজের শেখ যেমন কেউ যদি আল্লাহকে চেষ্টা করে অন্য কাউকে করে কর্মগত শেখ করেছে আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারাল করে নেয় কর্মগত শেখ করেছে আল্লাহ পাকের হারালকে কেউ হালাল করে নেয় কর্মগত শেখ করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শেখ করেছে এগুলো কাজ করতে গিয়ে শেখ করেছে ইভেন আল্লাহর নামে কসম না করে অন্য কারো নামে কসম করলেও শিক্ষা যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিখ হয়ে যাবে সন্তান আল্লাহ দেন যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিখ হয়ে যাবে আর শিখ কেমন একটা পাপ যে পাপটা আল্লাহ পাক তবা ছাড়া মাফ করে না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ ইনশাল্লাহ আল্লাহ পাক মাফ করে দিবেন যদি তবা না করে মারা যায় সম্ভাবনা বেশি এই ব্যক্তি জাহান্নামে যাবে না কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে যাদের আমল নামায় শিরকের পাপ থাকবে

যারা মান রব্বকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিল্প করে নাই আল্লাহ পাকে তাওহিদের উপরে ছিল আমরা অনেক কিছু বুঝেছি আধুনিক একটা শিল্প বুঝি আধুনিক শিল্প এটা কেমন আল্লাহ পাক যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোন বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানে চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শিল্প এটা শিল্প আল্লাহ পাক কিছু হালাল করেছেন আমরা যদি মনে করি এটা হারাম তাহলে শিল্প

শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকুয়ার পরিচয় নয় আজকে আমরা মাশাআল্লাহ সবাই চলাক করেছি কালকে সকালে যদি আবার করি আমার মধ্যে তাকুয়া আসলে নাই বলছিলাম আল্লাহকে নিষেধ গুলোকে বর্জন করার নাম তাকুয়া নামাজ পড়ছি রোজা রাখছি জাকাত দিচ্ছি না এদিকে সুদ খাচ্ছি হারাম রিলেশনশিপে আছি বা নিত্য আছি মানুষের সম্পদের অধিকার দিচ্ছি না ব্যবসা করছি ব্যবসা যারা করি আমরা বেশিরভাগই মিথ্যা কথা বলি আমরা ব্যবসা যারা করি ম্যাক্সিমাম মিথ্যা কথা বলি মিথ্যা কসম করি আমাদের মিথ্যা কসম প্রতারণার কারণে জালেম শাসকের শাসন চাপিয়ে দেওয়া হয় আল্লাহ পক্ষ থেকে যখন ব্যবসায়ীরা প্রতারণা করবে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করবে এবং মাপে কম দেবে সিন্ডিকেট করবে তখন আল্লাহ পক্ষ থেকে দুইটা আজাব আসে এক জালেম বড় চাপিয়ে দেওয়া হয় যারা এদের উপসরণ করবে দুই সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে এগুলো নবী সাল্লাহ আলসালামের কথা বদলানোর কোনো সুযোগই নেই আসো তার গাল হোক চলে যাবে ইনশাল্লাহ তাহলে যদি না আমরা আমাদের জায়গা থেকে সরে আসি তো যারা আমরা ব্যবসা করছি অনেকে মিথ্যা কথা বলি ম্যাক্সিমাম এবং মনে করি যে ব্যবসা এগুলো মিথ্যা বলা যায় এটা ব্যবসার অংশ মনে করি আমরা সৎ ব্যবসায়ী তেয়ামতের দিন নবীগণের সাথে থাকবেন যারা সৎ ব্যবসায়ী তারা তেয়ামতের মাঠে নবীগণের সাথে হাসো বসবেন ছাঁচে খুঁজে পাবেন না এখন খুব কম সৎ ব্যবসায়ী পাবেন যাই হোক যেটা বলছিলাম ভাই প্রিয় ভাইয়েরা

নামাজে চিন্তা হলে আপনাকে ফজরের জামাতে আসতে হবে নামাজে চিন্তা হলে আপনাকে ফজরের জামাতে আসতে হবে এই মসজিদেই আজকে ফজরে আসবেন দেখবেন এই যে মুসলমান যারা বসে আছেন তাদের ফিফটি পার্সেন্টই নাই ইল্লা নাশা তো আমরা কর্শিয়াল ইসলাম ফলো করছি কিছু মানছি কিছু মানছি না আল্লাহ বলছেন এটা না পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং এটার নাম তাকুয়া ওসি কুম বি তাকুয়া আল্লাহ আমি তোমাকে আল্লাহর তাকুয়া আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি খাস করে অনুরোধ করছি ওসিয়ত করছি আদেশ মানার নাম যেমন তাকো নিষেধ বর্জনের নাম তাকো শুধু আদেশ মানলেই হবে না নিষেধ গুলো বর্জন করার চেষ্টা করতে হবে আমরা এই জায়গাটাতেই সমস্যায় ভুগছি আদেশ আমরা অনেকেই পালন করতে পারি আলহামদুলিল্লাহ নামাজ করতে পারি রোজা রাখতে পারি অনেকে জাকা দেই মাসা আল্লাহ সদাকা করি দান সদাকা করি ইসলামের প্রতি ভালোবাসা আছে আল্লাহ এবং রাসুলকে মহবত করি কিন্তু হারা রিলেশনশিপ ছাড়তে পারছেন না দেখবেন অ্যাফেয়ার ছাড়তে পারছেন না ফিল্মিক্সিং ছাড়তে পারছেন না রিবান ছাড়তে পারছেন না আপনার পরকিয়া ছাড়তে পারছেন না অহেতুকে যে অনুগ্রহ অপসংস্কৃতি ছাড়তে পারছেন না

আমাকে দেখছেন আমাকে শুনছেন প্রতিটা মুহূর্তে এখন আজ কাল আগামী অতীত বর্তমান সবসময় আল্লাহ আমাকে দেখছেন শুনছেন প্রত্যেকটা মুহূর্তে এই কথা যার মাথায় থাকবে তার পাপ করার প্রবণতা কম হবে ইনশাল পাপ করলেও সে তবাবের আল্লাহর কাছে ফিরে আসবে ইনশাল যদি তার কোনো পাপ হয়েও যায় আপনি দেখবেন তাকুয়াই তাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে সে আল্লাহর কাছে ফিরে আসবে ইনশাল আল্লাহ পাকে হাজির এবং নাজির জানা এর আরেকটা নাম আছে সেটা হলো এফসার কি নাম

আমি করতে পেরেছি কত কত নামের কারণ কি কারণ হচ্ছে আমি নামাজে যা বলি তার কিছু বুঝি না বাচিক কথা নিয়ে আমি বেশি ব্যস্ত হাত কোথায় বানতে হবে নাভির নিচে না বুকে তারপরে রফুলে ডান করতে হবে কি না ভাইবা লাগাবো কি লাগাবো না আমি জোরে না আসে বাচিক বিষয় নিয়ে বেশি ব্যস্ত রূহানিয়াত যেটা নামাজের ভিতরে রূহ ভাগতা ইহসান কোন সুযোগ আল্লাহর সাথে কতটুকু আমি মানে কমিউনিকেট করতে পারলাম মনের কথা কতটুকু আল্লাহর কাছে ব্যক্ত করতে পারলাম

যে আমরা কোরবানি করলাম ম্যাক্সিমাম আমাদের মধ্যে ফিল করতে পারি নাই এটা হচ্ছে ইব্রাহিম ইসলামের সেই কুরবানি যেটা তিনি ছেলেকে করতে আসো না রসকসহীন কতটুকু কবুল হয় প্রাণহীন কতটুকু আল্লাহ তো এই কথাটা বললাম ইসান হচ্ছে সেই জিনিস যেটা আমাকে মনে করাবে আমি আল্লাহ আল্লাহকে দেখছি শুনছি আল্লাহ আমাকে দেখছেন এর জন্য প্রয়োজন এর জন্য প্রয়োজন আপনি ইবাদতে যা যা করছেন যা যা বলছেন এর অন্তত অর্থটুকু বোঝা

তো প্রথম অসিয়ত করছেন নবী সাল আলী ভাইসাল্লাম আবু সাল্লাহ আলমুকে তুমি আল্লাহকে ভয় করবে এটা তোমাকে সমস্ত আমল সুন্দর করে দেবে সব সৌন্দর্য মণ্ডিত করে দেবে তাকে আমার আমরা জানলাম আল্লাহর সাথে শিরিক না করা তাও হিদের উপর থাকা দুই আল্লাহের আদেশগুলোকে মেনে চলার চেষ্টা করা তিন নাম্বার একই সাথে অ্যাট দ্য সেম টাইম আল্লাহাকে নিষেধগুলোকে বর্জন করা চার আল্লাহ পাকে হাজির এবং নাজির চান আল্লাহ পাকে আমার প্রতিটা কাজ দেখছেন শুনছেন

এই সময়ের মধ্যে পরিচয় নাই বলে তিনি কলেজের দিকে কোথায় আপনার কলবে আর কলব সংক্রান্ত একটা কথা কিন্তু হাদিসের মধ্যে আসবে একটু আগে কিছু একটা কাজ করলে কলবটা মরে যাবে ঠিক আছে কিংবা তো কলবের ব্যাপার তাকুয়া তাহলে কলবের যত্ন নেওয়া লাগবে আমরা দেহের যেমন যত্ন নেই পোশাকের যত্ন নেই পরিবারে থাকতে পছন্দ করি বাড়ি ঘর চকচকা রাখতে পছন্দ করি তাই না তো তাহলে কলপটাও পরিষ্কার করার চেষ্টা করতে হবে কি করলে কলবের যত্ন হবে তার কথা এই হাদিসে আছে একটু সামনে যাচ্ছি চল আমি ওই হাদিসের বাইরে কিছু কথা বলছি কলপের যত্ন বেশি বেশি মৌতের স্মরণ এবং পরকালের ফিকির কলপকে চিন্তা করবে ইনশাল্লাহ মনের মধ্যে কোন প্রকার রিয়া অহংকার রাখা যাবে না কলক জীবিত হবে চাল কারো প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করবে না কলক চিন্তা থাকবে চাল মানব সেবামূলক যে কাজগুলো আছে ফর এক্সাম্পল এতিমের দেখাশোনা করা বিধবাদের খোঁজখবর নেওয়া স্ক্রিনের পাশে দাঁড়ানো এই কাজগুলো করলে কলক চিন্তা হয় কলমের মধ্যে দূর আসে কি না কলক পরিষ্কার না করে যতই দাড়ি টুপি পাগড়ি জুব্বা পড়ি না কেন আদতে কোনো লাভ হবে

কোরআন তেলাওয়াত সম্পর্কে খুব সরল কয়েকটা কথা বলছি কোরআন ক্যারিম বিশুদ্ধ করে তেলাওয়াত শিখতে হবে এক নম্বর বিষয় যদি বিশুদ্ধ করে মল ভাখরা তেজবিদের সাথে না শেখেন তাহলে সারা জীবন ভুল করে যাবেন আর কোরানের অর্থ বিকৃত হয়ে যাবে আপনার অজান্তেই এমন অর্থ চলে আসবে যা আপনি মোটেও কল্পনা করেননি এবং